সো হ্যালো গাইস, যারা প্রথমত আর্ট শিখতে যাচ্ছ তাদের জন্য কিছু ট্রিক্স। তো চলো দেখা যাক সে ট্রিক্সগুলো কি কি বা তার নামগুলো কি কি। প্রথমত এই দিকে দাগ দিতে লাগবে তোমাদের। এই দাগটার নাম হচ্ছে আড়ি, এই দাগটার নাম হচ্ছে আড়ি। সেম দাগ এই দিকেও দিতে লাগবে সেমভাবে, দুটোর নাম একই, আড়ি, সরেয়া রয় ঋষি, আড়ি। তারপরে এই যে এই দাগ একটা, এই দাগের নাম হচ্ছে কর্ষি, ক পেটকার মধ্যে সয়রেপ ঋষি, কর্ষি। তারপরে উপর থেকে নিচ, এই দাগের নাম হচ্ছে দাড়ি, দা ডাবিনারের ঋষি। এরপরে দিন রাত, দিন রাত। তো এই দিন রাতকে আমি করলাম আড়িতে, তারপরে এই দিকে আড়িতে, তারপরে কর্ষিতে, তারপরে দাড়িতে, দিন রাত। এটাকে ভালো করে দেখানোর জন্য এই দিকে করে দিই একবার, এই যে এটা আর এটা একই, এটার নাম দিন রাত, দিন রাত, দিন রাত। এটাকে আড়িতেও করতে লাগবে, এই দিকে একবার করতে লাগবে, এই দিকে একবার করতে লাগবে, এই দিকে একবার করতে লাগবে। এরপরে হাতকে কিভাবে আমি কন্ট্রোল করব, ঠিক আছে। তো আমি এইখানে একটা দাড়িতে একটা দাগ নিয়ে নেব, এটাকে ফট করে এসে এই দাগের এইখানে ব্রেক করতে লাগবে, ঠিক আছে। তো আমি এটাকে করলাম, আমার এটা ভুল হয়ে গেছে, তো এটাও আমার ভুল, এটাও আমার ভুল, এটাও ভুল হয়ে গেছে, এটাও আমার ভুল। এইটাকে এইখানে এসেই লাগতে হবে, তাহলেই রাইট হবে। তো এটা আমার রাইট, এটা রাইট, এটাও রাইট, এটাও রাইট, এটাও রাইট, এটা ভুল হয়ে গেছে। তো এটা এই দিকেও করতে লাগবে, এই দিকেও করতে লাগবে, এই দিকেও করতে লাগবে, আবার এই দিকেও করতে লাগবে, চারোদিকে করতে লাগবে। এটা হচ্ছে হাত কন্ট্রোল, হাত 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 ব্রেক, এটাকে হাতটাকে ব্রেক করানোর জন্য এটা হাত ব্রেক।
হাত ব্রেক। এরপরে যত আঁকা বাঁকা দাগ থাকবে তার নাম হচ্ছে আঁকড়ি কুকড়ি। যেমন ধরো এরকম, এই যে এরকম একটা, পরে আরও আছে আরেকটা এরকম, এরকম তো একটা দেখাইলাম, এটা আর একটা দেখাই দিই এরকম, তারপরে আরেকটা এরকম, তারপরে আরেকটা এরকম, তারপরে এরকম। এগুলো সব দাগের নাম একই, আঁকড়ি কুকড়ি, আ রি কুকড়ি, এগুলো দাগের নাম সব আঁকড়ি কুকড়ি। এরপরে ফুল সার্কেল, ফুল সার্কেল এরকম করে হাত একবার এই দিকে ঘোরাতে লাগবে এইভাবে, আর একবার এই দিকে, দুই দিকেই হাতটাকে ঘোরাতে লাগবে, এই যে এরকম, এই এই দিকে একবার, এই দিকে একবার। এরপরে এটাকে হাফ করতে লাগবে, এটাকে হাফ করতে লাগবে, এটা দেখা যাবে না, এটা কিভাবে, এই যে এইভাবে, এটা হাফ সার্কেল, এটা এই দিকেও করতে লাগবে, এটার নাম হাফ সার্কেল, এটা হচ্ছে full circle, full circle, half circle, half circle, full circle. এরপরে ঘূর্ণি, এটা হচ্ছে ঘূর্ণি, ঘূর্ণি। এরপরে এরকম করে এটা হচ্ছে ভুল ভুলাইয়া, এগুলো সব ভালো করে শিখতে লাগবে, ঠিক আছে? এবার দেখা যাক কয়টা করলাম। এটা হচ্ছে এক, দুই, তিন, এটার এটা কি চার, এটার এটা কি পাঁচ, এরপরে এগুলো সব একই, ছয়, সাত, আট, নয়, দশ। এটার নাম ভুল ভুলাইয়া, ভুল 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 ভুলাইয়া।